অবশেষে কিন্তু প্রিন্স মামুন গ্রেপ্তার হয়েছে। আপনারা দেখতেছেন যাকে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এটা কিন্তু আমি মানে বিশ্বাস করতে পারতেছি না যে লায়লা মামুনের নামে মামলা দিল এবং সেই মামলার অনুযায়ীতে মামুন গ্রেপ্তার হলো। হ্যাঁ, আপনারা স্ক্রিনে যে ছেলেটাকে দেখতেছেন প্রিন্স মামুন, প্রিন্স মামুনকে জুন মাসের দশ তারিখে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়টা অনেকেই হয়তো বা মেনে নিতে পারতেছে না এবং অনেকেই হয়তো বলতেছে যে এগুলো নাটক চলতেছে। আসলেই কিন্তু এগুলো নাটক চলতেছে না ভাই, বিশ্বাস করেন এগুলো নাটক চলতেছে না। মামুন দেখেন, মামুন যখন লায়লার কাছে পরিচয় হয় এবং লায়লার সাথে যখন এক বাড়ির ছাদে থাকতেছে দীর্ঘ কয়েক বছর ধরে, লায়লাকে এতদিন মামুন বলে এসেছে যে আমি তোমাকে বিয়ে করব, কিন্তু মামুন কিন্তু লায়লাকে বিয়ে করতেছে না। মামুন এভাবেই লায়লার সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছে, কিন্তু লায়লাকে বিয়ে করতেছে না। অথচ মামুন লায়লা এক বাড়িতে একই ছাদের নিচে একই বেডরুমে থাকতেছে তারা, কিন্তু মামুন এতদিন লায়লাকে বলে এসেছে আমি তোমাকে বিয়ে করব, কিন্তু হঠাৎ করে মামুন লায়লার কাছ থেকে চলে গেল। কেন চলে গেল? ওই যে তার যে স্বার্থ ছিল সেই স্বার্থগুলো আর পূরণ হচ্ছে না, যার কারণেই কিন্তু আজকে মামুনকে জেলে যাইতে হচ্ছে। কিন্তু লায়লার কথা হচ্ছে আমি এগুলো কিন্তু প্রতিশোধ নিচ্ছি না, আমি এগুলো প্রতিশোধ নিচ্ছি না, আমি জাস্ট এই জন্য মামলা করেছি, আমাকে এতদিন কথা দিয়েছিল যে সে আমাকে বিয়ে করবে এবং সারা জীবন আমার সাথে থাকবে, এরকম কিন্তু মামুন কথা দিয়েছিল লায়লাকে। কিন্তু একই বাড়ির নিচে একই ছাদের নিচে একটা ঘরের মধ্যে যখন একটা ছেলে একটা মেয়ে থাকে, তার সাথে কিন্তু ওই সম্পর্কগুলো কিন্তু হতেই পারে এবং এগুলো চলছিল। লায়লা বলতেছে আমাকে দীর্ঘদিন নির্যাতন করে এসেছে, আমাকে শারীরিক নির্যাতন করেছে, আমাকে ধর্ষণ করেছে, এগুলো কিন্তু লায়লা মুখ খুলে বলতে পারতেছে না। তারপরও আকার ইঙ্গিতে এগুলো কিন্তু লায়লা বলতেছে, যার কারণে লায়লার নাম, যার কারণেই কিন্তু লায়লা মামুনের নামে একটি মামলা দেয়, যাতে করে এই ধরনের ঘটনা যে লায়লার সাথে হয়েছে এই কাজগুলো যাতে আর কখনো মামুন অন্য কোনো মেয়ের সাথে না করতে পারে। এখন ওদিক থেকে মামুন বলতেছে আমার সাথে আমার যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা হওয়া মানে আমার পুরো ফ্যামিলিটার ক্ষতি হওয়া। মামুনের ফ্যামিলিতে তার দুই তিনজন বোন এবং ভাই আছে, তারা প্রতিবন্ধী এবং তার বাবা মা আছে, তারা কিন্তু তা মামুনের এক কথায় মামুনের টাকা পয়সা দিয়ে কিন্তু মামুনের পুরো ফ্যামিলিটা চলে। তো এখন যদি মামুন জেলে যায় এবং মামুন জেলে যাওয়ার পরে তাহলে মামুনের ফ্যামিলিটা কিভাবে চলবে, এই বিষয়ে মামুন কিছু কথা বলছিল। কিন্তু মামুন যে এই যে লায়লা যে মেয়েটা, এই মেয়েটাকে যে কথা দিল এতদিন, সে যে কথা দিয়ে কথা রাখলো না এবং সে বাড়িতে গিয়ে সে বলতেছে আমি আর কখনো লায়লার কাছে যাব না। কেন ভাই, লায়লা তোমার কি এমন ক্ষতি করেছে? তোমার সাথে এতদিন সময় কাটিয়েছে, তোমার সাথে এক ছাদের নিচে ছিল, এক রুমের মধ্যে ছিল, এক বেডের মধ্যেও তোমরা শুয়েছিলা, তখন ভালো লেগেছে, আর এখন কেন ভালো লাগতেছে না লায়লাকে? এটা তুমি বলবা জাতির কাছে, এটা জাতি জানতে চাচ্ছে। লায়লার কাছে কি এমন জিনিস নাই যার জন্য তুমি লায়লাকে ছেড়ে অন্য কোনো মেয়ের কাছে চলে যাবা? এই বিষয়গুলো লায়লা মেনে নিতে পারে নাই। লায়লা চাচ্ছে যে তুমি শুধরায় নাও, তুমি শুধরায় নাও, তুমি শুধরায় নিয়ে তুমি ভালো হয়ে যাও। আমরা দেখেছি প্রিন্স মামুন যে সেলুনটা দিয়েছিল ঢাকায়, সেখানে লায়লা উপস্থিত ছিল এবং তারা একসাথেই ছিল, এবং লায়লার যে লায়লা যে পরিমাণ ভালোবাসতো মামুনকে, সেটা কিন্তু আমরা ওই দিনও দেখেছি যে লায়লা কি পরিমাণ ভালোবাসতো মামুনকে, তারপরও মামুন লায়লাকে ছেড়ে চলে যাবে, চিন্তা করছেন। অবশেষে কিন্তু মামুন কিন্তু গ্রেপ্তার হলো। এটা কিন্তু বাস্তব একটি ঘটনা, এটা কোনো নাটক না, কোনো সিনেমা না, এটা বাস্তবিক ঘটনা ঘটে গেছে যে মামুন গ্রেপ্তার হয়েছে।